ভাইজান,
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
হুম হুম
বলছিলাম বলি আমাদের মেম্বার তো কোনো রকমই আমাদেরকে কোনো কাজই কিছুই জানায় না।
ভাইজান,
সব বলছি অঞ্চলকে বারবার জানাচ্ছি, কিন্তু বলে ভাইজান আছে, ভাইজানের সঙ্গে বলো।
আচ্ছা, আমি
মেম্বার হয়ে একশো পাঁচ বারবার বলা হচ্ছে, কোনো রকমই আমাদের
সো ফাইনাল।
जो रब दो आलम का महबूब यागाना है।
আর দেখো এখানে দেখো কত মানুষ কিন্তু ভাইজানকে ঘিরে ধরেছে, ঠিক আছে? শুধু এটাই ভাইজানের ভালোবাসা। দেখো মানুষ দেখো। তো দেখো ফাইনালি কিন্তু ভাইজান চলে এসেছে। আর ভাইজান আসার সাথে সাথে কত মানুষের আগমন হয়েছে দেখো। আর ভাইজান কিন্তু সেই ব্ল্যাক কালারের স্করপিওটা নিয়ে এসেছে, যে স্করপিওটার কাঁচটা ভাঙা এখনো পর্যন্ত, আর দু হাজার ছাব্বিশ পর্যন্ত কাঁচটা ওই রকমই থাকবে, ঠিক আছে? তো দেখো কত লোক এখানে দেখো। আর ভাইজান আছে ওই বিল্ডিংয়ে, ঠিক আছে? জনসংযোগে এসছে যেহেতু, মানে সব সাক্ষাৎ করছে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি এখন যাচ্ছি Bhangarh এ, যেহেতু সেখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট কিন্তু আমার Video বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। তো গাইস এখন আসছি আমি Barasat বাস স্ট্যান্ডে, আর এখান থেকে কিন্তু বাস ধরে আমাকে যেতে হবে Bhangarh এ। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি দু ঘন্টা বাস জার্নি করে এখন চলে এসেছি কিন্তু ঘটকপুকুরে। আবার এখান থেকে আমি মানে এই টোটোতে করে এই ব্রিজটা পার করে যেতে হবে Bhangarh এ, মানে ভাইজান যেখানে এসছে। তো চলো টোটোতে করে যাই আগে ভাইজানের সেই জায়গায়, তারপরে ভিডিওটা শেয়ার করছি। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি উত্তর গাজীপুরে মাঝের পাড়াতে, যেহেতু এখানেই আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
আর তোমরা আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছো যে দাদা বেশিরভাগ কেন ভাঙড়ে এসে Video বানাও। তো দেখো তোমাদেরকে বলি, আমাদের Naushad Siddiqui ভাইজান হচ্ছে ভাঙড়ের বিধায়ক প্লাস ভাঙড়ের এমএলএ, ঠিক আছে? ওই জন্য কিন্তু ভাঙড়ে সবসময় কিন্তু ভাইজানের প্রোগ্রাম বেশি। মানে মাসে যদি তিরিশটা যদি প্রোগ্রাম হয়, তিরিশটার মধ্যে কুড়িটা প্রোগ্রাম অন্তত ভাঙড়ে হয় আর দশটা এদিকে ওদিকে। আর তার জন্যই কিন্তু ভাঙড়ে আসতে হয় Video বানাতে, ঠিক আছে? তো যেখানে ভাইজান আসবে সেখানে তো আসতেই হবে। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি উত্তর গাজীপাড়াতে। আর আমি আসার আগেই মানে ভাইজান চলে এসেছে। তো ভাইজানের আজকে মানে তিনটে প্রোগ্রাম আছে এই এলাকায়। আমি সকালের প্রোগ্রামটা ধরতে পারিনি, তার কারণ হচ্ছে মানে আমার বাড়ির থেকে তো Bhangarh অনেকটা দূরের রাস্তা, তো টাইমে কুলোতে পারিনি, সেই জন্য মানে সকালে আমি ধরতে পারিনি। তো দুপুরেরটা ধরছি, আবার বিকালেরটাও ধরবো বলে আশা করা যায়। তো দেখা যাক কতদূর কী হয়। আর ভাইজান কিন্তু চলে এসছে, তো চলো ভাইজানের ওখানে যাই। তো দেখো ফাইনালি কিন্তু ভাইজান চলে এসেছে। আর ভাইজান আসার সাথে সাথে কত মানুষের আগমন হয়েছে দেখো। আর ভাইজান কিন্তু সেই ব্ল্যাক কালারের স্করপিওটা নিয়ে এসছে, যে স্করপিওটার কাঁচটা ভাঙা এখনো পর্যন্ত, আর দু হাজার ছাব্বিশ পর্যন্ত কাঁচটা ওই রকমই থাকবে, ঠিক আছে? তো দেখো কত লোক এখানে দেখো। আর ভাইজান আছে ওই বিল্ডিংয়ে, ঠিক আছে? জনসংযোগে এসছে যেহেতু, মানে সব সাক্ষাৎ করছে। দেখো এই জায়গায় ভাইজান কিন্তু জনসংযোগে এসছে, এখানে কিন্তু অনেক মানুষ এসছে কিন্তু। আর নিচে দেখো কত মানুষ, পুলিশ প্রশাসন আছে এদিকে, ঠিক আছে? আর ভাইজান কিন্তু সেই ভিড়ের মাঝখানে আছে, দেখতে পাচ্ছ ভাইজানের মুখটা। চলো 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 চলো। হুম হুম
বলছিলাম বলি আমাদের মেম্বার তো কোনো রকম
ভাইজান।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
আমাদেরকে কোনো কাজে কিছুই জানায় না।
এরাজুলের সাথে কথা বলো।
সব বলছি, অঞ্চলকে বারবার জানাচ্ছি, কিন্তু বলে ভাইজান আছে, ভাইজানের সঙ্গে বলো।
আচ্ছা, আমি তোমার কত নম্বর বুথ?
মেম্বার হয়ে একশো পাঁচ বারবার বলা হচ্ছে, কোনো রকমই আমাদের।
সো ফাইনালি কিন্তু ভাইজান বেরিয়ে যাচ্ছে দেখো, আবার অন্য জায়গাতে যাবে।
ছিলাম তো, এখানেই ছিলাম তো। কার্ডে লাগে।
না কি হবে না, না না না, আমি আলাদাভাবে দেখতে আসবো।
বলছি পায়ে চাকা উঠবে।
পালিয়ে যাবে, আলাদা আসতে।
আর দেখো এখানে দেখো কত মানুষ কিন্তু ভাইজানকে ঘিরে ধরেছে, ঠিক আছে? শুধু এটাই ভাইজানের ভালোবাসা। দেখো মানুষ দেখো, এদিকে তো রাস্তা পুরোপুরি ব্লক হয়ে গেছে মনে হয়। মানুষ দেখো, ভাইজানের ভালোবাসার মানুষগুলো দেখো।
আবসেন আবসেন ভাইজান ডেকেছে।
এদের কাছে জিজ্ঞাসা এদের কাছে জিজ্ঞাসা করে নেবে, পেয়ে যাবে।
ভাইজান একটু দেখে যান এখানে।
বাড়ি কোথায়? আমার এক নম্বর বোলার ওখানে আমার Naushad Siddiqui যে ফেসবুকে পেজ আছে, আইডিয়া আছে, তুমি ফলো রাখবে, দিয়ে দেবো কোথায় কোথায় আসবে। হ্যাঁ,
এই তো আবসেন এসছে ভাইজান।
এই একটা আমি বলছি আমার হাতে ঘর দেওয়া নেই মা, সত্যি কথা বলে দেওয়া ভালো, কিন্তু তুমি যাতে বাড়ি পাও সে চেষ্টা করবো। এই জেরক্স দিয়ে একটা দরখাস্ত লিখবে, এই মায়ের একটা দরখাস্ত লিখবে, লিখে ভিডিওতে জমা করবে যে আমি গরিব মানুষ, আমার কাঁচা বাড়ি আমাকে পাকা বাড়ি দেওয়া হোক, আবাস যোজনা দেওয়া হোক। যারা দরখাস্ত লিখে লিখে এদের দুজনে জমা করিয়ে দেবে,
এইবারে অনেকবার
ভিডিওতে গিয়ে জমা অনলাইন করে দেবে। হ্যাঁ হ্যালো,
আবার এমনকি সাংবাদিক করেছিলাম আইএসএফ বাংলা ভাইজান, আইএসএফ বাংলাকে ডেকে সব সাংবাদিক করেছিলাম না এখান থেকে।
ঠিক আছে, আমি দেখছি, চেষ্টা করছি।
তো দেখো ভাইজান এখন চলে যাচ্ছে কিন্তু,
हुस्न शमाइल में यकताए ज़माना है।
ঠিক আছে? দেখো ভাইজান চলে যাচ্ছে, আর এদিকে গাড়িগুলো দেখো, আর পিছনে আছে দেখো পুলিশের গাড়ি। তো গাইস ফাইনালি তো ভাইজান চলে গেছে, আর ভাইজানের কিন্তু এখনো একটা প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামে আমি আর যাবো না। তার একটাই কারণ, আজকে যে জায়গায় ভাইজান এসছে এই জায়গাটা আমার বাড়ির থেকে এই জায়গাটা মানে মিনিমাম চার ঘন্টারও বেশি দূর, ঠিক আছে? সর্বপ্রথম আমি বাড়ির থেকে বাস জার্নি করে এসেছিলাম Barasat, Barasat থেকে এসছি আবার বাসে করে ঘটকপুকুর, ঘটকপুকুরে নেমে আবার একটা টোটোতে করে এসছিলাম হচ্ছে কাঁঠালিয়াতে, কাঁঠালিয়াতে নেমে আবারও একটা কিন্তু অটোতে করে এসছিলাম পোলের হাটে। এবারে পোলের হাট থেকে নেমে আবার টোটোতে করে গিয়েছি হচ্ছে ভাইজান যেখানে এসছে সেই জায়গায়, ঠিক আছে? তো তোমরাই বলো যে এই চার ঘন্টা জার্নিতে যদি পাঁচবার গাড়ি বদলাতে হয়, ঠিক আছে, তাহলে শরীরটা কত নার্ভাসের দিকে চলে যায়। তো তার জন্য কিন্তু এরকম একটা ছায়া জায়গায় এসছি ভাইজানের মিটিংটা কমপ্লিট করে, আর ভাইজান চলে গেছে আরও একটা জায়গায়, তো সেখানে আমি আর যাবো না, মানে যাওয়ার মতো পরিস্থিতি আর নেই, ঠিক আছে? মানে শরীরটা এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে। তো এখন মনে করছি এই ছায়াতে দু দশ মিনিট কাটাবো, কাটিয়ে একটু শরীরটা ঠান্ডা ফান্ডা হলে এখান থেকেই বাড়িতে চলে যাব। যেহেতু মানে সামনের দিকে এরকম একটা পুকুর আছে তো সুন্দর, আর এই যে বাঁশ ঝাড়, মানে এখানে এত পরিমাণ হাওয়া হচ্ছে না, গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু একটা সাইডে এসে Vlog বানাচ্ছি।
তো মানে কি বলবো, মানে আমার বাড়ির থেকে যদি মানে Bhangarh টা যদি একটা ট্রেন লাইন হতো তাহলে কিন্তু আসা যাওয়ার সুবিধা হতো, প্লাস ভাঙড়বাসীদেরও সুবিধা হতো। তো যাই হোক, দুঃখের বিষয় মানে বাসে করে আসতে হলো এই চার পাঁচ ঘন্টার জার্নিটা। শুধু আসলে হয়, আবার তো যেতেও হবে, ঠিক আছে? ওর জন্য কিন্তু বেশি ক্লান্ত হয়ে যাবে শরীর, তার জন্য কিন্তু আমি আর যাইনি। তো ভাইজান যে প্রোগ্রামে গিয়েছে যাক, সেটাতে আমি অ্যাটেন্ড করতে পারলাম না। তো কী হয়েছে, দুপুরেরটাতে অ্যাটেন্ড করলাম, আবার কিন্তু নেক্সট টাইম ভাইজানের সাথে দেখা হবে। তো যাই হোক গাইস, ভিডিওটা কিন্তু কার কেমন লেগেছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের জন্য এত খাটা খাটছি, ঠিক আছে? আমার কষ্ট হলেও, বাট তোমরা যে ভিডিওতে ভিউজগুলো দিচ্ছ, কমেন্টগুলো করছো, এতেই আমার মন শান্তি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
आओ दर ज़हरा पर फैलाए हुए दामन।
A few moments later.
তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট Video. ততক্ষণ take care, bye and love you, tata.